মানে আমাদের টেকনিশিয়ানগুলো খুবই এক্সপার্ট এবং আমাদের যে ঘামগুলো আছে, ঠিক আছে, বা দেশের বাইরের ঘামগুলো, এগুলো দিয়ে প্লাস বাংলাদেশের আইকার সমন্বয়ে আপনার আমার এই ওয়ালপেপারগুলো পেস্টিং করে থাকি।
পারবেন। জি। হুম। জি। আচ্ছা।
সময় স্বল্পতার কারণে উনি যদি আসতে না পারেন, আমাদের স্ক্রিন দেখানো নাম্বারে কল করলে আমাদের কলিগ অথবা আমাদের যে কোনো স্টাফ আপনার ওনার বাসা বা অফিস বা রেস্টুরেন্টে গিয়ে ক্যাটালগ দেখে আসবে।
জি।
এই গ্লিটার্সগুলো আপনার ওয়াশ করলে উঠবে না এবং কালার গ্যারান্টি আপনার দশ বছর, আপনার দশ বছরের ভিতর আপনার কোনো কালার নষ্ট হবে না ওয়াশ করলে।
হুম। ওকে।
পিভিসি ফ্লোর আমাদের, এটা হচ্ছে আপনার made in Malaysian।
পিভিসি ফ্লোর. হুম হুম। Made in Malaysia.
জি, এগুলো আপনার দশ থেকে বারো বছর আপনি অনায়াসে ইউজ করতে পারবেন।
Okay. আচ্ছা।
এগুলো আপনার পার স্কোয়ার ফিট হচ্ছে একশো আশি টাকা করে।
আজকে কিন্তু আমরা চলে আসলাম রিও ওয়াল ফ্যাশনে। তাদের এখান থেকে আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব একটা অফিস সাজানোর জন্য বা একটা বাসা সাজানোর জন্য, কিংবা আপনার যেই একটা জায়গায় আপনি সাজাতে চান না কেন সেই জায়গাটা যদি আপনি আপনার মন মতো করে সাজাতে চান ওয়ালপেপার দিয়ে এবং আপনার বিভিন্ন ধরনের সব আইটেমগুলা, ইন্টেরিয়ার বলেন, পিভিসি ফ্লোর বলেন, যাই বলেন না কেন, সবগুলা দিয়ে যদি আপনি যেই কোনো জিনিস দিয়ে সাজাতে চান তাহলে আজকের ভিডিওটা আপনার। আজকে আমরা চলে এসেছি রিও ওয়াল ফ্যাশনে, আর আমাদের সাথে আছে কিন্তু এখান থেকে রানা ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ইয়াসিন ভাই।
ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করবো তাদের আসলে কি কি আছে, তারা কি কি সার্ভিস দিয়ে থাকে এবং ভাই আমাদেরকে জানার চেষ্টা করবো কেমন খরচে আমরা করতে পারি। ভাই শুরুতে আমাদের একটু বলে দিবেন মূলত আজকে আমরা কি কি দেখবো বা আপনারা কি কি নিয়ে কাজ করেন।
আচ্ছা, শুরুতে আমরা প্রথমত আপনার আমার ওয়ালপেপার, জেব্রা ব্লাইন্ড, রোলার ব্লাইন্ড, ভার্টিক্যাল, গ্লাস পেপার, কিচেন স্টিকার, তারপর হচ্ছে আপনার ফ্লোরের জন্য পিভিসি ফ্লোর, এটা made in Malaysian.
জি। জেব্রা ব্লাইন্ড, ওকে। আচ্ছা। গ্লাস পেপার, জি, P V C floor, okay.
তারপরে হচ্ছে আপনার উডেন ফ্লোর, তারপরে হচ্ছে আপনার আর্টিফিশিয়াল ঘাস, floor carpet made in তুরস্ক।
উডেন ফ্লোর, floor carpet, ওকে.
তারপর হচ্ছে আরেকটা কোয়ালিটি আছে, এটা হচ্ছে আপনার পিভিসি ফ্লোর, এটা হচ্ছে মেড ইন চায়নার।
P V C floor made in, okay.
আপনার তো দুই কোয়ালিটির আপনার পিভিসি আছে, একটা হলো আপনার মালয়েশিয়ান, একটা হলো চাইনিজ, ঠিক আছে?
হুম, ওকে। আচ্ছা, দেখতেই পাচ্ছেন এইগুলা মনে আপনি এইখান থেকে আপনার সার্ভিস যেটাই হোক না কেন, আপনি যেইগুলা দিয়েই কাজ করাতে চান না কেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, ইনশাল্লাহ আপনাদেরকে একবার ডিটেলসে আমরা আলোচনা করে জানিয়ে দেবো। ভাই আমাদেরকে এক এক করে বলেন যে কোনটা কি কি কাজে লাগে এবং সেইটা আসলে কেমন খরচে আপনারা করে থাকেন, ওয়ালপেপারগুলো কোনটা কেমন হবে এবং কেমন খরচ পড়বে।
হুম, আচ্ছা ঠিক আছে। আমাদের কাছে হচ্ছে আপনার মূলত দুই ধরনের ওয়ালপেপার পাবেন, একটা হচ্ছে কোরিয়ান, একটা হচ্ছে চাইনিজ, ঠিক আছে?
ওকে। আচ্ছা।
আমরা দুই ধরনের ওয়ালপেপার সেল করে থাকি এবং আমাদের প্রতিটা রোল হচ্ছে আপনার সাতান্ন স্কোয়ার ফিটের, ঠিক আছে?
জি। হুম।
আপনার একটা রোল দিয়ে আপনি পাশে পাঁচ ফিট তিন ইঞ্চি, উচ্চতা দশ ফিট কাভার করতে পারবেন,
আচ্ছা, পাশে হচ্ছে পাঁচ ফিট তিন ইঞ্চি, উচ্চতা হচ্ছে দশ ফিট কাভার করা যায়।
দশ ফিট কাভার করতে কাভার করতে পারবেন। যদি আপনার মানে বোঝানোর ক্ষেত্রে যারা বলা হয় তাহলে আপনার সুন্দর করে দেখায়।
আচ্ছা। হুম।
এই হচ্ছে আমাদের রোলের সাইজগুলো, ঠিক আছে?
জি। ওকে, এটা হচ্ছে একটা রোলের সাইজ।
আমাদের হ্যাঁ, এবার ইনটেক রোল থাকবে। এই রোলগুলো হচ্ছে আপনার পাশে হচ্ছে আপনার একুশ ইঞ্চি করে,
ওকে। আচ্ছা, এটা হচ্ছে পাশে একুশ ইঞ্চি।
একুশ ইঞ্চি করে পাশে, ঠিক আছে আপনার।
হুম।
আর এটা লম্বা হচ্ছে তেত্রিশ ফিট
আচ্ছা আচ্ছা, লম্বাটা হচ্ছে তেত্রিশ ফিট।
ফিট হ্যাঁ।
আচ্ছা, আ এইটা
তো এটাতে থ্রি ফিট করে হলে আমাদের এগারো ফিট দশ ফিট যতটুকু হাইট থাকে বা সাড়ে নয় ফিট এরকম করে আপনার তিনটা পিস হবে, তিনটা পিস হবে।
হ্যাঁ, তিনটা পিস হবে না?
তিনটা পিস হওয়ার পর তিনটা পিসের সমন্বয়ে আপনার পাঁচ ফিট তিন ইঞ্চি পর্যন্ত আপনার কাভার করতে পারবেন।
হুম। আচ্ছা, মানে এইভাবে কিন্তু আপনার এই যে দেখতে পাচ্ছেন এই ডিজাইনটা কিন্তু এই যে এইভাবে লাগানো হয়েছে, বাট এইখানে কিন্তু আপনার মোটামুটি তিনটা রোল লাগানো হয়েছে, বাট এইখানে কিন্তু বোঝা যাচ্ছে না আসলে কোথায় জোড়া আছে কিংবা জোড়া নাই।
তো
এটা কিন্তু আসলে তিনটা রোল না ভাই পিছনে?
এখানে একটা রোল, একটা রোলে তিনটা পিসের সমন্বয়ে আমাদের এই কাজটা করা হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এবং আমাদের অভিজ্ঞ টেকনিশিয়ান এত সূক্ষ্মভাবে আপনার কাজ করে থাকে যে আপনি দূর থেকে মনে হবে যেন আপনার একটা ভিউ আর কি।
হুম, হ্যাঁ মানে একটা, হ্যাঁ একটা ইয়া বোঝাই যাচ্ছে আর কি।
এখানে যে জোড়াটা, হ্যাঁ এখানে যে জোড়া আছে এটা আপনি দূর থেকে বুঝতে পারবেন না, খুব কাছে আসে সূক্ষ্মভাবে খেয়াল করলে আপনার এই জোড়াগুলো আপনার দেখতে পারবেন।
হুম, বুঝতে পার হুম,
মানে আমাদের টেকনিশিয়ানগুলো খুবই এক্সপার্ট এবং আমাদের যে ঘামগুলো আছে, ঠিক আছে, বা দেশের বাইরের ঘামগুলো, এগুলো দিয়ে প্লাস বাংলাদেশের আইকার সমন্বয়ে আপনার আমরা এই ওয়ালপেপারগুলো পেস্টিং করে থাকি।
দেখতে পারবেন, জি। হুম, জি। আচ্ছা আচ্ছা, হুম
আপনার অনেক শপে দেখা যায় যেমন আপনার এই ঘামগুলো, পাউডার ঘামগুলো যদি নিতে যায় তো আলাদা চার্জ করে থাকে, কিন্তু আমরা আলাদা কোনো চার্জ করি না, ঠিক আছে।
হুম, আলাদা চার্জ করে থাকে।
আমাদের কাছ থেকে আপনি ওয়ালপেপার পারচেস করলে আপনি এই ঘামটা আপনি ফ্রি পেয়ে যাবেন, এই জন্য আপনার জন্য কোনো পে করা লাগবে না।
হুম হুম, ফ্রিতে। ওকে, আচ্ছা, এবার আমরা ডিজাইনগুলো একটু দেখি নাকি?
তো সিম হ্যাঁ চলুন দেখি আমাদের এক্সক্লুসিভ কিছু ডিজাইন। তো আমাদের প্রথমে দেখাচ্ছি আপনার কোরিয়ান ওয়ালপেপারগুলো, হাই ওম হাই অ্যাম্বোস এবং ওয়াটারপ্রুফ।
জি। হুম, ওকে, আচ্ছা, ওয়াশেবল, ধুইতে পারবেন।
এগুলো হচ্ছে আপনার ওয়াশেবল। জি হ্যাঁ, এগুলো হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল এবং ক্লিন করা যাবে।
হুম, আচ্ছা, দেখেন খুবই চমৎকার।
এবং প্রতিটা ওয়ালপেপার হচ্ছে আপনার মেটালিক দিয়ে পিভিসি করা, ঠিক আছে, হাই অ্যাম্বোস করা প্রতিটা ডিজাইন।
হুম, ওকে, হাই অ্যাম্বোস করা আছে।
জি, এগুলো হচ্ছে আপনার বাসা, বাড়ি, অফিস, রেস্টুরেন্টের ওয়ালে আপনি ডিফারেন্ট লুক আনতে চাইলে আপনার এই ওয়ালপেপারগুলো খুব সুন্দরভাবে লাগালে আপনাকে ওয়ালের হ্যাঁ
আচ্ছা, হুম হুম, জি। আচ্ছা, মানে এই যে আমি যদি একটু ভাই একটু দেখাই দেই, এই যে ধরেন ডিজাইনটা, এটা লাগানোর পর আপনার দেয়ালটা ঠিক এইরকম হবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এরকম ভিউ আসবে। জি, টোটাল আপনার দেওয়ালের ভিউটাই চেঞ্জ হয়ে যাবে ওয়ালপেপার লাগানোর পরে।
জি। হুম হুম, দেখেন। আচ্ছা, এগুলো কেমন খরচ হলে করা যাবে ভাই?
হ্যাঁ, আমাদের এই রোলগুলোর প্রাইস হচ্ছে আপনার চোদ্দোশো টাকা করে প্রতি রোল, ঠিক আছে, ফিটিং
আচ্ছা, প্রতিটা রোল হচ্ছে এই ডিজাইনগুলো চোদ্দোশো টাকা করে।
চোদ্দোশো টাকা করে প্রতিটা রোলের প্রাইস, ঠিক আছে।
ওকে, আচ্ছা,
এগুলো আপনার হান্ড্রেড পারসেন্ট ওয়াটারপ্রুফ, ঠিক আছে।
হুম, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ।
জি জি, এগুলো আপনার ধুলোবালি ময়লা ভরলে আপনি ক্লিন করতে পারবেন।
আচ্ছা আচ্ছা ভাই, গ্যারান্টি ওয়ারেন্টি আছে নাকি আপনাদের?
হ্যাঁ অবশ্যই, আমাদের এই ওয়ালপেপারগুলো সর্বনিম্ন আট থেকে দশ বছরের গ্যারান্টি আছে, ঠিক আছে।
আট থেকে দশ বছর।
আপ জি, আট থেকে দশ বছরের আপনার এটা অনায়াসে ইউজ করতে পারবেন।
জি।
তো এগুলার টেক্সচার এক একটা এক এক ডিজাইনের, কোনোটা আছে আপনার ভিক্টোরিয়ান, কোনোটা ফ্লোরাল।
হুম হুম, মানে আপনি আসলে আগে বলে দিবেন যে আসলে কোথায় ডিজাইনটা করতে চান, সেই অনুযায়ী আপনারা প্যাটার্নগুলো তাদেরকে।
হ্যাঁ হ্যাঁ আমাদের হুম আমরা সাজেস্ট করে থাকি, ঠিক আছে।
জি জি।
এবং আমরা সারা বাংলাদেশে সার্ভিস দিয়ে থাকি।
হুম, দেখেন খুবই চমৎকার।
এবং হুম
দেখেন এই যে এগুলো টাইসের মতো লাগতেছে আর কি, দেখেন খুবই চমৎকার আসলে। হ্যাঁ, এগুলো যদি আপনারা করতে চান চোদ্দোশো টাকা হচ্ছে পার রোল পড়বে।
সেই ক্ষেত্রে আপনার গন্তব্যস্থান বা আপনার যে জায়গায় কাজগুলো করাবেন যত রোল লাগে সেই অনুযায়ী টাকা হবে। আচ্ছা, ফিটিং চার্জটা কি আলাদা দিতে হয় নাকি ভাই?
জি, ফিটিং চার্জটা হচ্ছে আলাদা, প্রতি রোল প্রতি তিনশো টাকা।
হুম,
এটা সবচেয়ে লোয়েস্ট রেট সারা বাংলাদেশে।
ওকে,
এর ভিতরে আপনার গাম টাম আপনার যা কিছু আছে সব ইনক্লুডেড, এখানে আর এক্সট্রা কোনো ক্লায়েন্টের পে করা লাগবে না।
আচ্ছা, ওকে। আচ্ছা, আমরা ডিজাইনগুলো যদি একটু দেখি, এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে এবং এক একটা ডিজাইনের মধ্যে অনেক কালার আছে দেখেন।
আচ্ছা, থ্রি ডি ডিজাইন প্যাটার্নগুলো সম্পূর্ণ থ্রি ডি, এগুলো আপনার মেটালিক দিয়ে আপনার নকশা করা ডিজাইনগুলো দেখতে আপনার খুব সুন্দর লাগবে আপনার।
হুম, জি, একবারে দেখেন অনেক সুন্দর। আচ্ছা, খুবই চমৎকার লাগতেছে। ওকে, দেখেন খুবই সুন্দর। আচ্ছা, চমৎকার। এই ডিজাইনগুলো যদি আপনি করতে চান স্ক্রিনে দেখা নাম্বার অবশ্যই অবশ্যই কিন্তু কথা বলতে হবে ভাইদের নাম্বারে।
এবং এই যে
আচ্ছা, এই যে দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনগুলা, এই ডিজাইনগুলো যদি আপনারা করতে চান।
আছে।
আচ্ছা ভাই, আপনাদের এইগুলা ঘরে বসে দেখার নাকি সিস্টেম আছে?
জি, যদি আমাদের কোনো সম্মানিত ক্লায়েন্ট যদি সময় স্বল্পতার কারণে উনি যদি আসতে না পারেন, আমাদের স্ক্রিন দেখানো নাম্বারে কল করলে আমাদের কলিগ অথবা আমাদের যে কোনো স্টাফ আপনার ওনার বাসা বা অফিস বা রেস্টুরেন্টে গিয়ে ক্যাটালগ দেখে আসবে।
হ্যাঁ, জি,
তবে সেই ক্ষেত্রে ইয়াসিন ভাই হচ্ছে কনভেন্সটা ক্লায়েন্টকে দিতে হবে, যাতায়াত কনভেন্সটা ক্লায়েন্টকে ব্যবহার করতে হবে। এছাড়া কোনো সার্ভিস চার্জ আমাদের আর নেই।
ওকে, ঠিক আছে। আমরা নেক্সট যদি ডিজাইনগুলো দেখি, আচ্ছা অনেক অনেক ডিজাইন আছে দেখেন, মানে আসলে আপনি কনফিউজ হয়ে যাবেন যে কোন ডিজাইনটা থেকে রাইখা কোনটা করবেন, এত এত সুন্দর ডিজাইন দেখতেই পাচ্ছেন আপনারা। আচ্ছা, খুবই চমৎকার। এই যে এইগুলা দেখেন কত সুন্দর একবারে, হ্যাঁ ব্রিক মানে জি, হুম হুম, জি, হ্যাঁ,
এগুলো হচ্ছে ব্রিকের ভিতরে ব্রিক ডিজাইন অনেকে পছন্দ করেন, ঠিক আছে, রেড ব্রিক, তারপর আপনার স্টোন ব্রিক, এগুলো ব্রিকের ডিজাইনের উপরে ইউনিক কিছু ডিজাইন, তার সাথে আপনার কিছু আপনার ফ্লোরালের ভিতরে আপনার ইউনিক কিছু ডিজাইন।
অনেক সুন্দর, অনেক দেখেন এই, হুম হুম, দেখেন,
আমাদের দু হাজার চব্বিশ সালের নতুন ডিজাইনগুলো। এবং কেউ যদি মানে ফ্লোরালের ভিতরে করতে চান তাহলে আপনার এই সুন্দর দেখেন, এগুলো গ্লিটার সহকারে, জসিম ভাই, এই গ্লিটারগুলো আপনার উঠবে না, স্ক্র্যাচ প্রুফ টোটালি, ঠিক আছে, স্ক্র্যাচ প্রুফ।
জি, হুম, আচ্ছা আচ্ছা, একবারে স্পেস প্রুফ হবে, হ্যাঁ, হুম, ওকে
হ্যাঁ, এই এই গ্লিটার্সগুলো আপনার ওয়াশ করলে উঠবে না। এবং কালার গ্যারান্টি আপনার দশ বছর, আপনার দশ বছরের ভিতর আপনার কোনো কালার নষ্ট হবে না ওয়াশ করলে।
ওকে, দেখেন দশ বছরের কালার গ্যারান্টি। আচ্ছা, খুবই চমৎকার। এই ডিজাইনগুলো আপনারা করতে চাইলে অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে কথা বলতে পারেন, সরাসরি চাইলে তাদের অফিসেও আসতে পারেন। আচ্ছা ভাই, আপনাদের অফিস অ্যাড্রেসটা আমাদেরকে একটু বলে দিবেন।
আচ্ছা, আমাদের শোরুমের নাম হচ্ছে Rio Wall Fashion, centre point shopping mall, দোকান নাম্বার হচ্ছে ছয়, লেভেল থ্রি, লিফটের টু। এটা হচ্ছে মৌচাক মার্কেটের অপোজিট সাইডে, আপনার মৌচাক মার্কেট থেকে অল্প একটু সামনেই হচ্ছে আপনার এই centre point shopping mall, Malibagh, Dhaka.
Okay, তো আপনারা কিন্তু আসতে চাইলে সরাসরি তাদের অফিসে আইসা কিন্তু তাদের সাথে কথা বলতে পারেন, আলোচনা করতে পারেন। আর যারা না আসতে পারেন তাদের জন্য তো অবশ্যই অবশ্যই কিন্তু বাসায় তারা নিয়ে গিয়ে আপনাদেরকে দেখাবে, সে ব্যবস্থাও কিন্তু তাদের কাছে আছে।
আচ্ছা, দেখতেই পাচ্ছেন অনেক অনেক ডিজাইন আছে।
এগুলো হচ্ছে আপনার বার্জার ইওলিউশনের।
এইগুলা হচ্ছে আপনার সম্পূর্ণ কোরিয়ান ডিজাইন না?
হ্যাঁ, এগুলো কোরিয়ান ডিজাইন।
আচ্ছা।
এগুলো আপনার বাসা, বাড়ি, অফিস, রেস্টুরেন্ট, পার্লার, আপনার যে কোনো জায়গাতে আপনার লাগাতে পারেন।
হুম।
আমাদের কাছে অনেক হিউজ পরিমাণ ডিজাইন আছে, যেহেতু আসলে সময় স্বল্পতার কারণে সব দেখানো সম্ভব হচ্ছে না।
আচ্ছা। হুম।
এগুলো হচ্ছে আপনার উডেন লোভাল, এগুলো ঠিক আছে, আপনার এগুলো লাগালে আপনার উডেন লোভালের মতো লুক আসবে ওয়ালের ভিতরে, ঠিক আছে, ইউনিক প্যাটার্নের, ঠিক আছে।
জি জি। হুম হুম, উডেন লোভার। হুম হুম হুম, দেখেন। আচ্ছা ভাই, আচ্ছা চায়না কত কিছু প্যাটার্ন আছে?
এখন হ্যাঁ, আমাদের চায়নার কিছু ওয়ালপেপার আছে।
হুম
এখন এগুলো হচ্ছে আমাদের মেড ইন চায়না, এবং এগুলো হচ্ছে আপনার মানে অফিস, বিশেষ করে অফিসের জন্য। অনেকে আমাদেরকে প্রশ্ন করেন যে ভাইয়া অফিসের জন্য কেন এক কালার বা স্ট্রাইপের কোনো ডিজাইন আছে কিনা, আমি ফ্লোরাল নিতে চাচ্ছি না।
হুম,
তো স্পেশালি আমাদের এই বুকটা ইম্পোর্ট করা হচ্ছে আপনার অফিসের জন্য। যারা অফিসের জন্য বা যারা আপনার মিটিংয়ের জন্য আপনার ওয়ালপেপার লাগাতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে আমাদের এই ক্যাটালগটা,
অফিস। হুম হুম। আচ্ছা, এটা হচ্ছে মূলত অফিস।
অফিসিয়াল যে ক্যাটালগটা। হ্যাঁ,
জি জি, দেখেন মানে অফিসটা চাচ্ছেন সুন্দর করে সাজাতে, দেখতে পারেন।
হুম। অথবা অনেকে আপনার মানে ফ্লাওয়ার অথবা স্ট্রাইপ অথবা ডিজাইন পছন্দ করেন না, তারা এক কালারের সিম্পল ডিজাইন নিতে চাচ্ছেন, তাদের জন্য আপনি এই ক্যাটালগ থেকে আপনি ডিজাইন চুজ করতে পারেন।
জি। হুম, দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলো আছে তাদের এখানে। মানে এছাড়াও আপনি আসলে হোয়াটসঅ্যাপে বা তাদের ইমো যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বার আপনারা যোগাযোগ করে তাদেরকে বলবেন ডিজাইনগুলো সেন্ড করার জন্য। ইনশাল্লাহ আপনাকে আশা করতেছি তাদের কাছে সব ডিজাইনগুলো কালেকশনে যেগুলো আছে নতুন নতুন সেগুলো পাঠিয়ে দেবে, সেখান থেকে আপনি চয়েস করে আপনার কাঙ্ক্ষিত ডিজাইনটা আপনি বেছে নেবেন। দেখতেই পাচ্ছেন। আচ্ছা, এইগুলা কেমন পড়বে রোল?
এগুলোর প্রাইস হচ্ছে তেরোশো টাকা করে প্রতি রোল, এবং ফিটিং চার্জ সেম তিনশো টাকা করে প্রতি রোলের।
আচ্ছা আচ্ছা, রোলটা পড়বে তেরোশো টাকা না?
হ্যাঁ, রোল তো তেরোশো টাকা করে এগুলো।
আচ্ছা আচ্ছা, দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু এইখানে আছে। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন আপনারা।
হ্যাঁ,
আচ্ছা, তো এখান থেকে আসলে আপনি আপনার চয়েস অনুযায়ী বা আপনার পছন্দের ডিজাইনগুলো আপনি কিন্তু ইয়া করে নিতে পারেন। আচ্ছা, এছাড়া তো ভাই আপনারা আরও আরও যেই যেই প্রথমে আমাদেরকে বলছেন আরও বেশ কিছু কাজ করে থাকেন, সেইগুলোর বিষয়ে একটু বলবেন আমাদেরকে।
হ্যাঁ, হুম হুম। ও, সেগুলোর ক্ষেত্রে আমাদের আরও কিছু সার্ভিস সমূহ আছে।
জি।
সেটা হলো আপনার গ্লাস পেপার।
হুম।
অনেক আমাদের ক্লায়েন্ট আমাদের ফোন করেন যে ভাই আপনাদের গ্লাস পেপার আছে কিনা।
জি।
হ্যাঁ, আমাদের গ্লাস পেপার আছে। এই গ্লাস পেপারগুলো আপনার থাই গ্লাস, আপনার উইন্ডোতে আপনি অনায়াসে ইউজ করতে পারেন, ঠিক আছে।
থাই গ্লাস বা ইয়ে। হুম হুম হুম।
এগুলো হচ্ছে পার স্কোয়ার ফিট হচ্ছে তিরিশ টাকা করে।
পার স্কোয়ার ফিট তিরিশ টাকা করে না?
জি,
আচ্ছা, দেখেন এগুলো নিতে পারেন পার স্কোয়ার ফিট তিরিশ টাকা করে পড়বে।
তিরিশ টাকা করে।
আচ্ছা, এগুলো হচ্ছে আপনার থাই কিংবা গ্লাস, এইগুলোর উপরে আপনারা এইগুলা লাগাইতে পারবেন আর কি।
এবং এর ফিটিং চার্জ হচ্ছে, হ্যাঁ,
দেখেন খুবই সুন্দর লাগবে এইগুলা লাগানোর পর।
এবং
দেখেন মানে অনেক সুন্দর লাগে, নিজে আমি দেখছি অনেক জায়গায় লাগানো, অনেক সুন্দর লাগে দেখতে।
আর অনেক ডিজাইন আছে।
আচ্ছা, হুম হ্যাঁ,
তো এগুলো পার স্কোয়ার ফিট লাগানো হচ্ছে পনেরো টাকা করে ভাইয়া, ঠিক আছে। হ্যাঁ, আর তিরিশ টাকা হচ্ছে আপনার গ্লাস পেপার।
পনেরো টাকা করে। আচ্ছা, গ্লাস পেপার হচ্ছে তিরিশ টাকা করে।
হ্যাঁ, যদি ফিটিং সহ কেউ নিতে চায় সেক্ষেত্রে পার স্কোয়ার ফিট পঁয়তাল্লিশ টাকা পড়বে।
আচ্ছা
আর কেউ যদি ফিটিং ছাড়া নিতে চায় সেই ক্ষেত্রে আপনার তিরিশ টাকা পার স্কোয়ার ফিট।
হুম, আচ্ছা, তিরিশ টাকা করে পার স্কোয়ার ফিট।
তারপরে আমাদের আরও আছে হলো আপনার কিচেন স্টিকার।
হুম, কিচেন স্টিকার।
হ্যাঁ, আরও কিচেন স্টিকার আছে, তো সুন্দর সুন্দর উডেন টেক্সচারের।
জি,
এই অনেকের কিচেন ময়লা হয়ে গেছে বা দেয়াল ময়লা হয়ে গেছে বা টেবিল বা আলমারি, যে কোনো ইয়েতে আপনি কিচেন স্টিকারে লাগাতে পারেন অনায়াসে।
এই যে দেখেন। হুম। ওকে, আচ্ছা, এইগুলো আপনারা লাগাইতে পারবেন। হ্যাঁ, আচ্ছা,
জি, এগুলো পার স্কোয়ার ফিট হচ্ছে আপনার পঁয়ত্রিশ টাকা করে per square Feet, এবং ফিটিং চার্জ হচ্ছে পার স্কোয়ার ফিট পনেরো টাকা করে।
পঁয়ত্রিশ টাকা করে per square feet. আচ্ছা। আচ্ছা, ফিটিং চার্জটা হচ্ছে পনেরো টাকা করে।
হ্যাঁ, এখন কেউ যদি শুধু আপনার এই স্টিকার নিতে চায় তাহলে আমরা স্টিকারও কুরিয়ার সার্ভিসে অথবা সে দোকানে এসে আপনারা নিতে পারবে।
হুম। হুম।
সেই ক্ষেত্রে আপনার পঁয়ত্রিশ টাকা করে পার স্কোয়ার ফিট পড়বে। আর কেউ কোনো ক্লায়েন্ট যদি ফিটিং সহ নিতে চায় তাহলে সেক্ষেত্রে per square feet fitting charge সহ পঞ্চাশ টাকা পড়বে।
পঞ্চাশ টাকা করে পড়বে।
জি, আপনার এখানে এস এস গোল্ড, তারপরে হচ্ছে আপনার অ্যালুমিনিয়াম, বিভিন্ন টেক্সচার, মার্বেল টেক্সচারের ভিতরে অনেক অনেক ডিজাইন।
হুম। আচ্ছা, মানে অনেক অনেক ডিজাইন আছে আসলে। হুম, অনেক অনেক ডিজাইন আছে। আপনি এখান থেকে আপনার পছন্দের বা কাঙ্ক্ষিত ডিজাইনটা আপনি বেছে নেবেন। দেখেন।
হুম, অনেক মার্বেল টেক্সচার, অনেক ডিজাইন আছে।
আচ্ছা, আ ওকে ওকে, আচ্ছা।
তারপরে হচ্ছে আমাদের আছে হচ্ছে আপনার অফিস বাসা বাড়ির জন্য আপনার ব্লাইন্ডস।
হুম। হুম। জি।
আমাদের তিন কাইন্ড অফ ব্লাইন্ড আছে। এগুলো হচ্ছে আপনার কোরিয়ান মেড ইন, এটা হচ্ছে ভার্টিক্যাল ব্লাইন্ড।
হুম। ওকে, ভার্টিক্যাল।
এগুলো আপনার বাসা, অফিস, পার্লার, রেস্টুরেন্টে যে কোনো জায়গাতে আপনি লাগাতে পারবেন।
হুম।
স্ট্রাইপ, এক কালার, টেক্সচারের ভিতরে, ঠিক আছে।
জি। হুম হুম হুম, দেখেন। আচ্ছা, দেখেন খুবই চমৎকার।
এগুলো পার স্কোয়ার ফিট হচ্ছে আপনার আশি টাকা করে,
হুম। আচ্ছা, পার স্কোয়ার ফিট পড়বে আশি টাকা করে না?
আশি টাকা করে ভার্টিক্যাল ব্লাইন্ডের। তারপরে আমাদের আছে হচ্ছে রোলার ব্লাইন্ড।
ওকে। জি, এটা হচ্ছে রোলার ব্লাইন্ড।
রোলার ব্লাইন্ড এগুলো আপনার এক কালারের ভিতরে বিভিন্ন, হ্যাঁ, বিভিন্ন ডিজাইনের আছে।
হ্যাঁ, ওকে, দেখেন। আচ্ছা, হুম, এক কালারের মধ্যে। জি, দেখেন অনেক ডিজাইন আছে এখানে, দেখেন। আচ্ছা, প্রচুর ডিজাইন আছে। ওকে, হ্যাঁ।
এগুলো হচ্ছে পার স্কোয়ার ফিট একশো ষাট টাকা করে।
হুম। একশো ষাট টাকা করে হচ্ছে পার স্কোয়ার ফিট। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখেন।
রাইট, এটা হচ্ছে রোলার ব্লাইন্ড।
ওকে।
আরেকটা হচ্ছে আপনার আপনার টেক্সচারের ভিতরে এক কালারের পরে আপনার যদি টেক্সচার চান, ঠিক আছে, শুধু আমি টেক্সচার নিতে চাচ্ছি, এগুলো হচ্ছে টেক্সচারের ভিতরে, খুব সিম্পল টেক্সচারের উপরে।
হুম। জি। হুম। আচ্ছা। জি, এগুলা করতে পারেন। হ্যাঁ, আচ্ছা।
হুম, এগুলো। তারপরে আপনার আরেকটা আছে, সেটা হলো জেব্রা ব্লাইন্ড।
জেব্রা ব্লাইন্ড। হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ, এগুলো আপনার লেটেস্ট আসছে বাংলাদেশে।
হুম, এই যে দেখেন, এগুলো হচ্ছে জেব্রা ব্লাইন্ড।
হুম, তো
ওকে, আচ্ছা, অনেক সুন্দর। এইগুলো কেমন করে পড়বে?
এগুলো পার স্কোয়ার ফিট হচ্ছে একশো আশি টাকা করে পার স্কোয়ার ফিট।
একশো আশি টাকা করে।
এটা মেড ইন কোরিয়ান, এবং এটা হচ্ছে আপনার দুইটা পোর্শন আছে।
আচ্ছা। হুম।
একটা হচ্ছে যদি আপনি স্বল্প আলো চান তাহলে এই যে হোয়াইট কালারটা দেখতেছেন, ঠিক আছে, এইটাতে এটা মানে হোয়াইট কালার দুইটা লেয়ার থাকবে, দুই লেয়ারে আপনার এক করে দিলে আপনার ভিতর বাইরের থেকে সানলাইটটা আপনার রুম বা অফিসে ঢুকবে।
হুম। হুম।
যদি আপনি ডার্ক চান তাহলে আপনার এই পোর্শনটা আর এই পোর্শনটা আপনার ডাবল সাইড আপনার আপনার রশি টান দিলে, ঠিক আছে, তখন দুইটা এক দুই ঘাটে ঘাটে মিলে গেলে আপনার তখন ডার্ক হয়ে যাবে, তখন সানলাইট পাবেন না, ঠিক আছে, এক প্রবেশ করবে না।
জি। জি। হুম। মানে বাইরের আলোটা একবারই প্রবেশ করবে না। হ্যাঁ হ্যাঁ, দেখেন।
এটা এটা হচ্ছে আপনার জেব্রা ব্লাইন্ডের মানে সুবিধা।
আচ্ছা। হুম। ওকে, দেখেন।
আচ্ছা, এগুলো এইগুলো হচ্ছে কত করে বললেন ভাই?
হচ্ছে একশো আশি টাকা per square feet, আশি টাকা।
per square feet পড়বে একশো আশি টাকা করে।
জি।
আচ্ছা,
এবং এগুলো আপনার যদি ভবিষ্যতে ইউজ করতে করতে আট দশ বছর পর ইউজ করতে যদি ময়লা হয়ে যায়, আপনি এগুলো ওয়াশ করতে পারবেন।
হুম, ওয়াশও করতে পারবেন।
জি, ওয়াশ করলে আবার নতুনের মতন হয়ে যাবে।
হুম হুম, দেখেন। আচ্ছা, ওকে।
আরেকটা হচ্ছে আপনার black out.
হুম, black ব্ল্যাক আউট।
Black out zebra blind হচ্ছে, এটা মিনিংস হচ্ছে যে এই আলোতে আপনি যখন আলোটা চাবেন, ঠিক আছে, তখন এই সানলাইট এখানে আসবে, কিন্তু টোটালি আপনার রুম অন্ধকার করতে চাইলে আপনি এই পোর্শনটা আর এই পোর্শনটা যখন আপনার গার্ড ডাবল লেয়ার থাকবে, তখন ব্যাক পার্ট আর ফ্রন্ট পার্ট যখন এই গার্ডে যখন মিলে যাবে, তখন আপনার রুমটা টোটাল অন্ধকার হয়ে যাবে।
হুম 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 হুম, টোটালি অন্ধকার হয়ে যাবে।
হ্যাঁ, অন্ধকার হয়ে যাবে।
আচ্ছা,
এটা হচ্ছে ব্ল্যাক আউট।
হুম, দেখেন একবারে মানে বাইরের আলো কোনোভাবেই বা কোনো একবারে টোটালি অন্ধকার হয়ে যাবে আর কি, একবারে দেয়ালের মতো, মানে কোনো আলোই প্রবেশ করবে না।
এটা মূলত হুম প্রবেশ করবে না।
আচ্ছা,
এগুলো হচ্ছে পার স্কোয়ার ফিট হচ্ছে দুশো টাকা করে Square feet.
দুইশো টাকা করে per square feet.
এখন আমাদের অনেক সম্মানিত ক্লায়েন্ট আমাদের প্রশ্ন করে থাকে, ভাইয়া ফ্লোরের জন্য কি আছে, ঠিক আছে?
আচ্ছা, হুম
তো সেই ক্ষেত্রে আমি তাদেরকে বলবো যে আমাদের ফ্লোরের জন্য আমার পিভিসি ফ্লোর আছে,
জি, আচ্ছা, এটা হচ্ছে পিভিসি ফ্লোর।
পিভিসি ফ্লোর আমাদের, এটা হচ্ছে আপনার made in Malaysian।
হুম হুম, Made in Malaysia.
জি, এগুলো আপনার দশ থেকে বারো বছর আপনি অনায়াসে ইউজ করতে পারবেন।
Okay, আচ্ছা,
এগুলো আপনার পার স্কোয়ার ফিট হচ্ছে একশো আশি টাকা করে, আশি টাকা করে ফিটিং চার্জ সহ।
পার স্কোয়ার ফিট একশো আশি টাকা করে। ওকে, হুম,
ঠিক, এগুলো আপনি সাবান পানি দিয়ে যদি আমাদের ফ্লোর পরিষ্কার করি, এভাবে আপনি ফ্লোর পরিষ্কার করতে পারবেন।
জি, ওকে
ঠিক আছে। আরেকটা কোয়ালিটি আছে আপনার মেড ইন চায়না, এটাও পিভিসি ফ্লোর টাইলস।
ওকে, এটাও পিভিসি।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার পার স্কোয়ার ফিট একশো ষাট টাকা করে ফিটিং চার্জ সহ,
হুম, একশো ষাট টাকা ফিটিং চার্জ সহ।
ফিটিং চার্জ সহ। জি, এইটাও আপনার ওয়াশ করতে পারবেন, ঠিক আছে।
ওকে, হুম,
এটাও আপনার আট দশ বছর আপনি অনায়াসে ইউজ করতে পারবেন, আপনার কালার ডিসকালার হবে না।
আচ্ছা, ওকে, হুম,
তারপরে ফ্লোরের জন্য আর একটা হলো উডেন ফ্লোর।
Wooden floor.
জি, এটা হচ্ছে মেড in Malaysia।
আচ্ছা, made in Malaysia,
হ্যাঁ, এবং এটা থিকনেস হচ্ছে এইট মিলি।
এইট মিলি থাকবে।
হ্যাঁ, এখানে কয়েকটা ডিজাইন আছে আমার উডেন ফ্লোর।
হ্যাঁ,
এটাও আপনার ওয়াটারপ্রুফ, এটাও আপনি চাইলে আপনার সাবান পানি দিয়ে অ্যাজ ওয়েল আমরা যেভাবে ফ্লোর ক্লিন করি আমরা এভাবে ফ্লোর ক্লিন করতে পারবো।
জি,
এতে কালার কোনো ডিসকালার হবে না এবং আপনার এটা ফুলেও উঠবে না, ঠিক আছে।
হুম, ওকে। এটা খরচ কেমন পড়বে?
এটা হচ্ছে পার স্কোয়ার ফিট একশো সত্তর টাকা করে করে per Square feet, এটা fitting charge সহকারে।
একশো সত্তর টাকা করে per square feet. Okay, ফিটিং চার্জ সহ।
জি, আরেকটা হচ্ছে আপনার কার্পেট।
আচ্ছা, হুম
অনেকে হয়তো আপনারা পিভিসি ফ্লোর টাইলস বা উডেন ফ্লোর চান না, অনেকে কার্পেট ভালোবাসেন, ঠিক আছে।
হুম
তাদের জন্য আমরা নিয়ে আসলাম এবার তুরস্কর কার্পেট।
হুম,
এগুলো আপনার পার স্কোয়ার ফিট হচ্ছে আশি টাকা করে।
পার স্কোয়ার ফিট আশি টাকা করে।
জি, এগুলো আপনার ডাস্ট উঠবে না।
আচ্ছা, হুম,
অনেকে আছে বাংলা, আমাদের বাংলাদেশে যেই আপনার কার্পেটগুলো আছে এগুলো আপনার ঝাড়ু দিলে বা হাঁটতে আপনার ডাস্ট ওঠে, কিন্তু এগুলোতে কোনো ডাস্ট উঠবে না।
জি, প্রচুর ধুলাবালি ওঠে, কিন্তু এইটা এইগুলা তো উঠবে না সেইগুলা।
হ্যাঁ, আপনার উঠবে না, না আপনি এগুলো একটা ঝাড়ু দিয়ে ঝাড়ু দিলে অথবা বেকুম করলে আপনার নিট অ্যান্ড ক্লিন হয়ে যাবে।
ওকে, আচ্ছা, ওয়াশ করা যাবে তো এগুলা?
এটা স্বাস্থ্যের জন্য কোনো ক্ষতিকর না। না, এটা এটা ওয়াশ করা যাবে না, এটা বেকুম দিয়ে আপনি ক্লিন করতে পারবেন।
ওয়াশ করা যাবে, ওকে, ক্লিন করা যাবে। আচ্ছা আচ্ছা, হুম,
হ্যাঁ, এটা ওয়াশ করা যাবে না, ঠিক আছে। এটা হচ্ছে মেড ইন তুরস্ক করে। আর আমাদের সর্বশেষ ফ্লোরের জন্য আছে হচ্ছে আপনার
আচ্ছা, মেড ইন তুরস্ক। হুম, আচ্ছা, আর্টিফিশিয়াল ঘাস।
আর্টিফিশিয়াল ঘাস, এই ঘাস তো আমরা সবাই চিনি, এটা তো পরিচয় করা যাওয়ার মতো কিছু নেই।
হ্যাঁ, আচ্ছা, অনেকে আছে দেয়ালে ওইগুলা বর্তমানে ইয়া করে আর কি।
হ্যাঁ,
আচ্ছা, মানে যে যেই জায়গায় করতে চান আসলে করতে পারবেন, কোনো সমস্যা নেই।
করতে পারবেন। এগুলো আমাদের বিভিন্ন থিকনেসের আছে।
হুম
এটা আপনার হচ্ছে বিশ মিলি, বিশ মিলি পার স্কোয়ার ফিট হচ্ছে আপনার একশো টাকা করে।
হুম
হ্যাঁ, পঁচিশ মিলি পার স্কোয়ার ফিট হচ্ছে আপনার একশো বিশ টাকা করে।
একশো টাকা করে। ওকে
যেটা আপনার তিরিশ মিলি, এটা পার স্কোয়ার ফিট হচ্ছে একশো তিরিশ টাকা করে, ঠিক আছে।
ওকে, আচ্ছা,
আর যেটা আপনার পঁয়ত্রিশ মিলি, সেটা পার স্কোয়ার ফিট হচ্ছে একশো চল্লিশ টাকা করে।
ওকে, আর এইটা
তারপরে এটা হচ্ছে চল্লিশ মিলি, ঠিক আছে, এটা পার স্কোয়ার ফিট হচ্ছে একশো পঁয়তাল্লিশ টাকা করে।
হুম
হ্যাঁ, আর এটা হচ্ছে পঞ্চাশ মিলি, এটা পার স্কোয়ার ফিট হচ্ছে একশো ষাট টাকা করে।
একশো পঁয়তাল্লিশ, একশো ষাট টাকা করে।
জি, এটা বিভিন্ন বিভিন্ন থিকনেস আছে, বিশ, পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পঞ্চাশ, ঠিক আছে।
ওকে, আচ্ছা, হুম হুম ঠিক।
এই এই থিকনেসগুলোতে আপনার যেটা আপনার ভালো লাগে আপনি আমাদেরকে অর্ডার করুন, অথবা আপনার বাসায় গিয়ে স্যাম্পল সহকারে দেখে মেজারমেন্ট করে আমরা ফাইনাল একটা লিস্ট দিয়ে আসতে পারবো যে আপনার মানে এস্টিমেট কত টাকা খরচ আসতে পারে আপনার একটা ফ্লোর বা একটা ওয়ালের জন্য আর কি।
ওকে, আচ্ছা, তো আপনি যদি এই কাজগুলো করাতে চান কিংবা আপনি এই কাজগুলো আসলে আপনার বাসা, অফিস যে জায়গায় করতে চান, অবশ্যই অবশ্যই ভাইয়ের সাথে আলোচনা করে নেবেন। আলোচনা করে টোটাল বিষয়টা ভালো করে বুঝে তারপর কিন্তু তাদেরকে ডেকে নিয়ে আপনি কিন্তু করাতে পারেন। আচ্ছা,
এখন আরেকটা আমাদের সার্ভিস আছে, সেটা হলো ঢাকার বাইরে থেকে।
জি,
অনেকে ঢাকার বাইরে থেকে আমাদের নক করেন যে ভাইয়া আমরা অর্ডার করতে চাই, তো আমরা কিভাবে অর্ডার করতে পারি?
ওকে,
তো আমরা ঢাকার বাইরে আমরা দুইভাবে সার্ভিস দিয়ে থাকি। একটা হচ্ছে কুরিয়ার সার্ভিস দিয়ে থাকি, যদিও ক্লায়েন্ট আমাদের কাছে রোল নিতে চায়, সেক্ষেত্রে উনি আমাকে হোয়াটসঅ্যাপে ডিজাইন পাঠিয়ে দিব। ডিজাইন পাঠালে উনি চুজ করলে আমরা যে কোনো কুরিয়ার সার্ভিসে ক্যাশ অ্যান্ড ডেলিভারিতে আমরা পাঠিয়ে দিব।
জি, Cash on delivery.
আর হ্যাঁ, ক্যাশ অ্যান্ড ডেলিভারিতে ক্লায়েন্ট প্রোডাক্ট হাতে পেয়ে তারপর পে করবে।
ওকে,
আরেকটা সার্ভিস হচ্ছে যদি আমরা সরাসরি দেখতে চাই, ঢাকার যে প্রান্তই হোক বা বাংলাদেশের যে প্রান্তে হোক, সরাসরি যদি কোনো ক্লায়েন্ট যদি দেখতে চায়, সেই ক্ষেত্রে আমরা এই ওয়ালপেপার সহ আমাদের স্টাফ সহ আমরা সেখানে পাঠিয়ে দিই। ওয়ালপেপার উনি ঘরে বসে দেখে মানে অর্ডার করতে পারবে। তবে সেই ক্ষেত্রে আমাদের স্টাফের যাতায়াত খরচ বহন করতে হবে, কনভেন্সটা ক্লায়েন্টের পে করতে হবে।
বন্ধ। ওকে,
তা তাহলে সারা বাংলাদেশে যে কোনো জায়গায় হোক আমরা ওয়ালপেপারের ক্যাটালগ দিয়ে আমরা স্টাফ পাঠিয়ে দেবো।
আচ্ছা, ঠিক আছে। তো আপনারা যারা সরাসরি অফিসে আসতে চান তারা অবশ্যই অবশ্যই চলে আসবেন। ভাই ঠিকানাটা আরেকবার বলে দেবেন আমাদেরকে।
আচ্ছা, আমাদের ঠিকানাটা হচ্ছে Rio Wall Fashion, centre point shopping mall, দোকান নাম্বার হচ্ছে ছয়, লিফটের টু, লেভেল থ্রি, মৌচাক, মালিবাগ, ঢাকা।
হুম, ওকে, তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত ছিল। ভালো লাগলো অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।